সমস্যাটি সমাধানের আগে আমরা অন্য একটা কিছু দেখবো এখানে সেটার ব্যাখ্যাটা একটু দেওয়া উচিত কিছু কিছু জায়গায় বিভিন্ন সম্মানিত পরীক্ষার্থীরা এবং ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করেছে যে আমি কেন চল্লিশ দিয়ে দৈনদিক গুণ করি বা ভাত করি এই জিনিসটা ওনাদের কাছে বোধগম্য নয় সেটা একটু ব্যাখ্যা করেছেন সেই ব্যাখ্যাটাই এখানে দিচ্ছি মনে করি টু এক্স ইকুয়াল টু সিক্সটি সভাপতি যদি এক্স এর মান বের করতে চাই আমরা দেখতে পারি বা করছি সাথে সেটাকে আমাকে ডিভাইডেড করতে হয় গাণিতিক নিয়ম অনুসারে বা এক্স ইকুয়াল টু থার্টি সুতরাং খুব সহজভাবে এটা সবার কাছে পরিচিত এই গাণিতিক নিয়মটা বা কার্যক্রমটা এখন চলুন আবার দেখি টু এক্স ইকুয়াল এখন উভয় দিক টু দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো বা বা এখানেও সেই মান একই থাকছে এবং মানে কোনো পরিবর্তন হচ্ছে না তাহলে এখানে হচ্ছেটা কি এটি আসলে সমীকরণের একটি নিয়ম সেই নিয়মটি আমি এখানে লিখে দিচ্ছি এটা মনে থাকলে যখনই আমি পরবর্তীতে বলবো একশো দিয়ে ভাগ করছি হান্ড্রেড দিয়ে গুণ করছি হান্ড্রেড দিয়ে ভাগ করছি বা বর্গমূল করছি বা উভয় দিক বর্গ করছি তখন আপনাদের কাছে আর কোনো ধরনের কনফিউশন হবে না সমীকরণের নিয়ম সমীকরণের উভয় দিকে একই ধরনের গাণিতিক কার্যক্রম যেমন যোগ বিয়োগ গুণ ভাগ বর্গ বর্গমূল ইত্যাদি একই মানের করলে সমীকরণের মূল মানের কোনো পরিবর্তন হয় না এই ধরনের গাণিতিক কার্যক্রম সমীকরণের সরলীকরণের জন্য করা হয়ে থাকে অর্থাৎ যাতে আমরা যে সমীকরণটা নিয়ে কাজ করতেছি সেটাকে ইংলিশে সিম্পলিফাই বা সিমপ্লিফিকেশনের জন্য বাংলাতে সরলীকরণের জন্য আমরা করে থাকি এটা একটু দয়া করে মনে রাখবেন এরপরে আশা করি কেন হান্ডি দিয়ে ভাগ করছি উভয় গুণ করছি বা উভয়দিক কেন বর্গ গুল করছি বা উভয় দিক বর্গ কেন করছি সঠিক উত্তর খাইনাসভেন ব্যাখ্যা এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ার ইকুয়াল টু এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস টু এক্স ওয়াই এটা সর্বজন ফর্মুলা সূত্র যেটা আমরা সবাই জানি এখন আমরা পাব বা এ মাইনাস ওয়ান বাই এ উন ব্রাকেট হোল স্কোয়ার ইকুয়াল টু এই স্কোয়ার প্লাস ওয়ান বাই এ হোল স্কোয়ার মাইনাস টু ইন্টু এ ইন্টু ওয়ান বাই এ বা আমরা লিখতে পারি এ মাইনাস ওয়ান বাই এ উইথন ব্র্যাকেট হোল স্কোয়ার ইকুয়াল টু এই স্কোয়ার প্লাস ওয়ান বাই এ স্কোয়ার ব্র্যাকেট মাইনাস উপরের এ এবং ওয়ান বাই এ কেটে গেলে আমরা লিখতে পারি টু সুতরাং টু এখন প্রশ্নের প্রদত্ত এই স্কোয়ার প্লাস ওয়ান বাই এ বা এ মাইনাস ওয়ান বাই এ উইদিন হোল স্কোয়ার ইকুইল টু নাইন উভয় দিক বর্গমূল করি তাহলে আমরা লিখতে পারি

তবে আমাদেরকে আর এইচকে স্টোর সিও ইউকে অ্যাট জিমেইল ডট কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন থামস আপ দিন বা লাইক দিন আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না